আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ভিজিট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ইনভাইটেশনের ইম্পর্টেন্স অথবা ইনভাইটেশন প্রয়োজন আছে কিনা এই জিনিসটা সম্পর্কে অনেকের প্রপার ধারণা নেই, অথবা অনেকে একটু শিওর হতে চান যে আসলে ইনভাইটেশনটা কিভাবে হেল্প করে visa পাওয়ার ক্ষেত্রে অথবা কতটুকু প্রয়োজন আছে visa অ্যাপ্রুভালের ক্ষেত্রে ইনভাইটেশন। সো সেটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব যে কিভাবে ইনভাইটেশন, একটা প্রপার অথেন্টিক ইনভাইটেশন লেটার কিভাবে আপনাদেরকে visa পাওয়ার ক্ষেত্রে হেল্প করতে পারে। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো ইনভাইটেশনটা কিভাবে হেল্প করে, এটার আসলে ডিরেক্ট কিন্তু কোনো ডকুমেন্টসেরই কোনো রিকোয়ারমেন্ট নেই। প্রত্যেকটা ডকুমেন্টস রিকোয়ার্ড হওয়ার কিছু রিজন আছে। So one of them is invitation letter, and সেটা হেল্প করে আপনার ট্রাভেলের পারপাসটাকে ক্লিয়ার করার জন্য। অ্যান্ড সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার ইনভাইটেশন, আপনি যে বাংলাদেশে ব্যাক করবেন এটা এনশিওর করার ক্ষেত্রেও কিন্তু অনেক বড় একটা ভূমিকা পালন করতে পারে। সো এটা ডিপেন্ড করবে আপনি কোন ধরনের ইনভাইটেশন দিচ্ছেন, আপনার লেটার, ইনভাইটেশন লেটারের মধ্যে কি কি মেনশন করা আছে, যে আপনাকে ইনভাইট করছে আপনার ইনভাইটার কতটুকু রেসপন্সিবিলিটি নিচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের, সেগুলোর উপরে। সো এটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনার ইনভাইটেশনের মধ্যে যদি মেনশন করা থাকে যে আপনি হচ্ছে যে ইনভাইট করেছে তার রেসিডেন্সে থাকবেন, সে আপনার রেসপন্সিবিলিটি নিবে, আপনি এখান থেকে বাংলাদেশ থেকে কানাডা যাচ্ছেন, কানাডায় থাকবেন কতদিন, দেন কোথায় থাকবেন, অ্যান্ড অলসো কানাডা থেকে আপনি আবার বাংলাদেশে ব্যাক করবেন, এই ফুল রেসপন্সিবিলিটি যে আপনাকে ইনভাইট করেছে সে নিচ্ছে। সো এটা কিন্তু অনেক বড় একটা ডিক্লারেশন। সো এই জিনিসটা আপনার visa অ্যাপ্রুভালের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল। সেকেন্ড হচ্ছে অনেকের ট্রাভেল হিস্ট্রি থাকে না। সো ট্রাভেল হিস্ট্রি না থাকলে আপনি কিন্তু এটা বলতে পারছেন না যে আপনি অন্যান্য কান্ট্রি অনেক ভিজিট করেছেন, এখন আপনি অ্যাজ আ ট্যুরিস্ট কানাডা যেতে চান, এটা বলার কোনো সুযোগ নেই because আপনার ট্রাভেল হিস্ট্রি নেই। সো ওই ক্ষেত্রে ইনভাইটেশন আপনার হেল্প করবে যে আপনি ট্যুরিস্ট হিসেবে না গিয়ে আপনি একজন ভিজিটার হিসেবে যাচ্ছেন, আপনার কোনো একজন রিলেটিভ বা ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বারকে ভিজিট করার জন্য, কারণ সে আপনাকে যাওয়ার জন্য ইনসিস্ট করেছে বা সে বলেছে। সো এক্ষেত্রে আপনার যাওয়ার পারপাসটা আপনি ক্লিয়ার করতে পারছেন ইনভাইটেশনের মাধ্যমে। সো আপনার ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লাই করার প্রয়োজন নেই, আপনি ফ্যামিলি ভিজিটের জন্য অ্যাপ্লাই করতে পারছেন যে আপনি ফ্যামিলি ভিজিট, অর্থাৎ আপনি কোনো ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বার বা রিলেটিভের বাসায় যাচ্ছেন এবং তার সাথে দেখা করার জন্য। সো এক্ষেত্রে কিন্তু ট্রাভেল হিস্ট্রি যাদের নেই তাদের জন্য এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আবার অনেকে বলতে পারেন আমার ট্রাভেল হিস্ট্রি আছে, তাহলে আমি ইনভাইটেশন কেন দিব, আমি তো ট্যুরিজমের জন্যই অ্যাপ্লাই করতে পারি। কিন্তু সেটারও আমি যে ফার্স্টেই বলে দিয়েছি যে আপনি ট্যুরিস্ট হলেও হয়তো অন্যান্য কান্ট্রি ভিজিট করেছেন, কিন্তু কানাডার মতো একটা কান্ট্রিতে আপনি এই প্রথমবার অ্যাপ্লাই করছেন বা হচ্ছে কানাডার মতো একটা কান্ট্রি থেকে আপনি গিয়ে আবার ব্যাক করবেন, এটাও হচ্ছে ইমিগ্রেশন বা যে visa কনসুলেট আছেন, যারা ওখানে visa দেওয়ার দায়িত্বে আছেন, তারা এই জিনিসগুলো এনশিওর হতে চায়। সো সেটা কিন্তু তাদের কান্ট্রির যদি কোনো একজন সিটিজেন এই বিষয়টার রেসপন্সিবিলিটি নেয় যে যে আসছে সে আবার আমার রেসপন্সিবিলিটিতেই তার হোম কান্ট্রিতে ফেরত যাবে, এটা কিন্তু অনেক বড় একটা বিষয় হচ্ছে আপনি হেল্প পাচ্ছেন। সো ওই ক্ষেত্রে আপনার ইনভাইটেশন এই দিক থেকেও আপনাকে হেল্প করছে। সো আপনি যদি বলেন ওভারঅল আপনার কানাডার হচ্ছে একদমই বেসিক কিছু রিকোয়ারমেন্টের মধ্যে ওয়ান অফ দেম হচ্ছে আপনার পারপাস অফ ভিজিট, যাওয়ার উদ্দেশ্য। সেকেন্ড হচ্ছে আপনি সেখান থেকে বাংলাদেশে ব্যাক করবেন কিনা। সো এই দুইটাই কিন্তু আপনার ইনভাইটেশন আপনাকে গ্যারান্টি দিচ্ছে। সো এই ক্ষেত্রে আমি বলবো ডেফিনেটলি আপনাদের অ্যাপ্লিকেশনের সাথে যদি একটা ইনভাইটেশন আপনারা প্রোভাইড করতে পারেন, অবশ্যই অবশ্যই সেটা অনেক বেশি হেল্পফুল হবে। আর ইনভাইটেশন রিলেটেড বা visa রিলেটেড কোনো হেল্পের জন্য যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ সবাইকে।